হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি সিলেটে, কারণ আজকে আছে মার্সেলের র্যালি ও ক্যাম্পেইন উৎসব 2025-এর 22তম আসর। আপনারা তো জানেনই এই মার্সেলের সৌজন্যে বাংলাদেশের সবথেকে বড় এবং একমাত্র কমেডি শো ha show হয় এবং আমি হচ্ছি এবারের ha show সিজনের পারফর্মার। তো বন্ধুরা, প্রায় 2 ঘন্টা জার্নির পর সিলেটে পৌঁছালাম। তো বন্ধুরা, সিলেটের উদ্দেশ্যে রওনা হতেই সাথে নিলাম সুনামগঞ্জের আমার বন্ধু কাকন রায়কে। আমরা দুজন মিলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করব। সিলেটের বন্দরঘাট থেকে শুরু হয় র্যালি, যেখানে পুরো সিলেট ছিল শুধু মার্সেলময়। তো আপনাদেরকে বলে রাখি, মার্সেল কিন্তু আমাদের দেশি পণ্য, তাই কিনে হন ধন্য। মার্সেলের সিজন 22তম র্যালির এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র অভিনেতা নিরব ও বাংলাদেশের সবথেকে বড় standup comedian Abu Hena Roni দাদা। মার্সেলের আকর্ষণীয় 10 লক্ষ টাকার পুরস্কার নিয়ে এই আয়োজন। পুরো অনুষ্ঠানের সমাপনী হয় সিলেটের শহীদ মিনারে। সবার বিশেষ বক্তব্যের মধ্য দিয়ে সমাপন হয় মার্সেল র্যালি ক্যাম্পেইন 2025 সিজন 22-এর। অনুষ্ঠান শেষে সবাই মিলে সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্টে দুপুরে খাবার খেয়ে স্বাচ্ছন্দ্যে বাড়ি ফিরলাম। তবে সর্বশেষে অসংখ্য ধন্যবাদ মার্সেলকে।